আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য সুতির ভিতরে আরও একটি আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে, যেটা হচ্ছে মাশালের আমাদের দেশীয় ভার্সনের three piece. সো ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম হবে। টোটালি চারটি কালারে আপনারা পাচ্ছেন। কালারগুলো এত চমৎকার। এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। আর প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। সো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের জন্য আমরা এখানে দুটি নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই দুটি নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখেন, এটা হচ্ছে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর কামিজের নিচের এখানে কিন্তু শিপলি ওয়ার্কের মতো করে এমব্রয়ডারি করা আছে। ফিনিশিংটা দেখেন, এত চমৎকার একটি ফিনিশিং আসছে। আর এগুলো যে ফ্যাব্রিকগুলো আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু 100% পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে। আর এই ড্রেসগুলো অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, যেহেতু একদম সলিড কালারের ভিতরে। সলিড কালারের ড্রেসগুলো ড্রাই ওয়াশ করলে আপনার অনেক দিন ধরে এগুলো যে গ্লেজিংটা আছে, গ্লেজিংটা ধরে রাখতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার সামনে সুন্দরভাবে প্যানেল করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটাও খুবই খুবই চমৎকার একটি দোপাট্টা। দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই নতুন একটি ডিজাইন। তো টোটালি চারটি কালার এসেছে, আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1150 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 1150 টাকাতে এত সুন্দর, এত দারুণ এই কালেকশনগুলি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে দোপাট্টাটা আছে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, একদম নজর কাড়া একটি কালেকশন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। মাত্র 1150 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো আরও ডিজাইন কালার আছে, আরও দুটি কালার। এখন হচ্ছে মোস্ট ফেভারিট, আপনাদের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। কালার কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর করে করা আছে, একদম চোখে লেগে থাকার মতো। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে হাতার কাপড়টা হচ্ছে এটা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনে একটি প্যানেল করা আছে, সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতর পাবেন। আর আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক স্যাকুপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। তো দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানটায় কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দরভাবে প্যানেল করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত? মাত্র 1150 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কত চমৎকার, যতটা সুন্দর ততটাই কিন্তু বড় এই ড্রেসগুলি। সো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। আর আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।